আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
গত চোদ্দোই সেপ্টেম্বর রাতের অন্ধকারে বেলডাঙ্গা থানার সুরুলিয়া এলাকায় চারটি বাড়িতে চুরির ঘটনা ঘটে। পরের দিন অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর ওই ঘটনা জানিয়ে বেলডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন চারটি পরিবার। এরপর সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখে পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং তিনজনকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে চুরি যাওয়া দুটি কানের দুল, দুটি আংটি, একটি নাকের নথ। আদালতের নির্দেশে ধৃত তিনজন অভিযুক্তকে সাত দিনের পুলিশি হেফাজত দেওয়া নেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে ওই চুরির ঘটনায় আরও কারা জড়িত আছে তা খতিয়ে দেখছে। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, বেলডাঙ্গা থেকে।
চুরি হওয়ার পরে ওখানকার যাদের যারা ভিকটিম ফ্যামিলি ছিল তারা আমাদের কাছে কমপ্লেন দেয়। কমপ্লেন দেওয়ার পরে আমরা সিসিটিভি ফুটেজ ওখানে যেহেতু আমাদের সিসিটিভি বিভিন্ন বাড়িতে সিসিটিভি ছিল, সেই সিসিটিভি ফুটেজগুলো আমরা কালেক্ট করে আমরা সন্দেহভাজন পাঁচ সাতজনের গতিবিধি লক্ষ্য করেছি। রাত্রিবেলা এগারোটা থেকে দুটো অবধি তারা ওই জায়গায় বিভিন্ন জায়গাতে তারা দেখা গেছিলো। সেই সন্দেহের উপর বেস করে আমরা তিনজনকে অ্যারেস্ট করি। তার মধ্যে ফুরকান শেখ ও তোফাজুল শেখ, এই দুজনের বাড়ি হচ্ছে আপনার সুরুলিয়াতে। এছাড়া আরেকজনকেও সন্দেহের বশে অ্যারেস্ট করা হয়েছে। এছাড়া এদের সাথে আরও চার পাঁচজন লোক ছিল। এরা যেটা রেল পাড়ে বসে ওরা ওখানে ড্রিঙ্ক করছিল। ড্রিঙ্ক করার পরে এরা ওই বাড়িগুলোতে অ্যাটেম্প নেয় এবং সেখান থেকে বিভিন্ন জিনিস ওরা চুরি করে। তার মধ্যে আমরা কালকে কিছু জিনিস আমরা রিকভারি করতে পেরেছি এবং যেহেতু আমরা একটা স্পেসিফিক কেস করা হয়েছিল, সেই কেসের উপরে বেস করে তাদেরকে রিমান্ডে নিয়ে আসা হয়। রিমান্ড পিরিয়ডে ইন্টারোগেট করার পরে আমরা কিছু সোনার যেগুলো অর্নামেন্টস ছিল সেগুলো আমরা রিকভারি করেছি। তার মধ্যে বেসিক্যালি হচ্ছে আপনার কানের যে ইয়াররিং আছে, এছাড়া একটা আংটি, ছেলেদের হাতের আংটি, মেয়েদের একটা হাতের আংটি, এছাড়া নাকছাবি। এগুলো হচ্ছে একজন ব্যক্তি যার বাড়ি থেকে চুরি গেছিলো, সামনে তার মেয়ের বিয়ে ছিল, মেয়ের বিয়ের জন্য সেই গয়নাগুলো বানিয়েছিল, সেই গয়নাগুলো এরা তার বাড়ি থেকে চুরি করে। তো সেগুলো আমরা রিকভারি করেছি, সেগুলো প্রপার সিরিয়াল লিস্ট করা হয়েছে। কোর্টের অর্ডার মেনে আমরা সেগুলো যে অরিজিনাল মালিক আছে তার হাতে আমরা রিটার্ন দিয়ে দেবো।
এর আগে কি কোনো চুরির ঘটনায় এরা জড়িত ছিল বা কিছু এরকম?
না, এদের বেসিক্যালি পুরোনো প্রিভিয়াস কোনো ক্রাইম রেকর্ড নাই। এরা যেটা পাওয়া গেছে, এরা মূলত ওখানে রেগুলার ড্রিঙ্ক করে। এরা ওই রেল পাড়ে বসে ড্রিঙ্ক করছিল, সেখান থেকে ওদের মধ্যে কিছু আরও যারা ছিল সবাই মিলে প্ল্যান করে যে বাড়িগুলোতে অ্যাটেম্প নেয়। এবং অ্যাটেম্প নেওয়ার পরে এরা জানতো যেহেতু ওই একই এরিয়ার ছেলে, এর বাড়িতে সোনা আছে, সেই ইয়ের উপরে বেস করে এরা কিন্তু অ্যাটেম্প করে। অ্যাটেম্প করার পরে কিছু সোনা দানা ওখান থেকে নেয় এবং কিছু ক্যাশ তারা ওখান থেকে নিয়ে পালিয়ে যায়।
মোট পরিমাণটা কত ছিল?
এটা অ্যাজ পার কমপ্লেন তো অনেকটাই দেওয়া আছে যে প্রায় কয়েক একজনের বাড়ি থেকে এক লক্ষ টাকা, কারো বাড়ি থেকে কুড়ি হাজার টাকা, এছাড়া সোনার ইয়াররিং। কিন্তু যেটা আমরা পেয়েছি বেসিক্যালি সোনাগুলো আমরা রিকভারি করতে পেরেছি। টাকার অঙ্কটা এরা যেটা বলেছে টাকা অত টাকা এরা নেয়নি, সেটাও আমরা হোপফুলি রিকভারি করে নেবো। এবং পুরো প্রসেসটা ভিডিওগ্রাফি করা হয়েছে এবং সিজার লিস্ট করে সেটা কোর্টে পাঠানো হবে। কোর্টের অর্ডার মেনে আমরা যে মূল মেন যে এর যে ওনার তাকে আমরা সেগুলো রিটার্ন দিয়ে দেবো।
আর
চারটে বাড়িতে চুরি, চারটে বাড়ির কি কিনারা করা করা হলো না শুধু এর?
হ্যাঁ, চারটে বাড়তি কেনা করা হয়েছে।
আর এর সাথে
এ কি বলবেন এটা নিয়ে, এই যে চুরির ঘটনায় প্রতিবেশী অভিযুক্ত, কি বলবেন এটা?
অ্যাকচুয়ালি দেখুন, বেলডাঙ্গাতে প্রিভিয়াস যদি আপনারা রেকর্ড দেখেন, আগে ক্রাইম এগেনস্ট প্রপার্টি বেসিক্যালি চুরি যেগুলো হতো আগে অনেকটাই বেশি হতো, কিন্তু একদম প্রপার পুলিশিংয়ের জন্য কিন্তু চুরির সংখ্যাটা অনেকটাই কমে এসছে। আপনারা এখানকার এই রিপোর্টার আপনারা জানেন, আগে প্রতি মাসে প্রচুর বাইক চুরি হতো, বাড়িতে চুরি হতো, বিভিন্ন জায়গাতে গিয়ে চুরি করতো। সেই সংখ্যাটা কিন্তু আগের থেকে অনেকটাই কমেছে। যারা মেন, যারা বড় বড় চোর ছিল অলরেডি তারা অনেকেই কাস্টডিতে আছে এবং আমাদের যে যারা ইনভলভ আছে তাদের প্রত্যেককেই আমরা অ্যারেস্ট করব। এছাড়াও যেহেতু সামনে দুর্গাপুজো আছে, আমরা আমাদের রাউন্ড the clock আমাদের হচ্ছে আটটা মোবাইল গাড়ি, যেগুলো হচ্ছে সন্ধ্যেবেলা আটটার পর থেকে পুরো রাত্রি টহল দেয়। তো যেখানে যদি কোনো সমস্যা হয়, এছাড়া আমরা আরও সামনে পুজো আছে, আরও বেশি বাইক মোবাইল আরও মানে ইন্টেন্সিটি আমাদের বাড়াবো, যাতে কোথাও কোনো রকম কোনো চুরি ঘটনা না ঘটে।
ওকে,
এদের দুজনের নাম হচ্ছে ফুরকান শেখ আর তোফাজ্জুল শেখ, দুজনের বাড়ি সুরুলিয়াতে। আরেকটা জিনিস আমি বলতে চাই, যেহেতু আপনারা সবাই মিডিয়া বন্ধুরা আছেন, আমাদের লাস্ট তিন মাসে আমরা প্রচুর সিসিটিভি লাগানো হয়েছে, যেগুলো হচ্ছে হাই এন্ড এনপিআর ক্যামেরা, যাতে বেসিক্যালি ফেস ডিটেকশন করা যায়। যদি কোনো বাইক দ্রুত গতিতে বাইক যায়, সে বাইকের নাম্বারগুলো ডিটেক্ট হয়। তো এরকম আমাদের বিভিন্ন স্ট্র্যাটেজিক লোকেশনে মিউনিসিপ্যালিটির মধ্যে পুরো মিউনিসিপ্যালিটি কভার হয়েছে। এছাড়া মিউনিসিপ্যালিটির বাইরেও পঞ্চায়েত এরিয়াতে যেগুলো ইম্পর্টেন্ট লোকেশন আছে সেখানেও কিন্তু আমাদের সিসিটিভি ক্যামেরা আছে। ন্যাশনাল হাইওয়ের উপরে দু তিন জায়গাতে আমাদের ক্যামেরা আছে। তো আমরা এগুলো মনিটরিং করা হচ্ছে, যেখানে যা ক্রাইম এগেনস্ট প্রপার্টি বা যে কোনো অ্যাক্সিডেন্ট বা যে যে কোনো টাইপের ক্রাইম যদি হয়, আমরা সেই সিসিটিভি ফুটেজ চেক করে কিন্তু আমরা ব্যবস্থা নেওয়া হবে।
তা বেলডাঙ্গাবাসীকে কি বার্তা দেবেন এই সিসি ক্যামেরা সম্বন্ধে?
আজকে যে
এটা বেসিক্যালি বেলডাঙ্গাবাসীর জন্যই করা হয়েছে, যাতে তারা নিশ্চিন্তে তারা থাকতে পারে এবং সামনে যেহেতু পুজোর একটা সিজন আসছে, পুজোতেও যেন তারা বাইরে তারা ঠাকুর দেখা বলুন বা বাইরে বেরোনো, বা যেটা বাঙালিরা এই সময় অনেকে বাইরে ঘুরতে যায়, তারা বাইরে ঘুরতে যেতে পারে, কোনো সমস্যা হবে না, যেহেতু সিসিটিভি ক্যামেরার আয়ত্তে আছে এবং আমরা সেই সিসিটিভিগুলো পুরোপুরি মনিটরিং করা হবে রেগুলার বেসিস।
যেটা রিকভারি হলো আজকে, ওটা কি সিসিটিভিটা কি পুলিশ ইনস্টল করেছিল না ওদের পার্সোনাল, ওরা যে যে ফুটেজটা পাওয়া গেছে যেটা, সেটা কি পুলিশের ইনস্টল?
এটা বাড়ির ফুটেজও পাওয়া গেছে, প্লাস আমাদের যে সিসিটিভি লাগানো হয়েছে দুটো ফুটেজ চেক করেই আমরা মানে এটাতে উপস্থিত হয় যে এরা বেসিক্যালি এরাই চুরি করেছে। বাকিদের নামও আমরা পেয়েছি, কিন্তু এই মুহূর্তে যেহেতু আমাদের ইনভেস্টিগেশন চলছে, আমি নামগুলো বলছি না, কিছুদিনের মধ্যে তারাও অ্যারেস্ট হবে।
আর আরও আরও কতজন যুক্ত?
তিনজন অ্যারেস্টের কথা বললেন, এরা দুজন, আর আর তিন।
আরেকজন অ্যারেস্ট আছে, কিন্তু ও মনে হচ্ছে সন্দেহ করছে, ওকে ধরা হয়েছে।
তাহলে কি আমরা তিন বলবো না দুই বলবো?
আপনারা তিনজন অ্যারেস্ট হয়েছে, কিন্তু দুজন এরা দুজন কনফেস করেছে, বাকি একজনের আমরা সেরকম ইনভলভমেন্ট পাইনি, তাই নামটা
তিন। আর যার মেয়ের বিয়ে তার নাম কি? ওই যার শোনা না, মেয়েটার নাম না, বাবার নাম রোহিত শেখ, তারই মেয়ের বিয়ে ছিল।
রোহিত রোহিত। হ্যাঁ।